মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। রবিবার পহেলা ডিসেম্বর দিবাগত রাত আড়াইটার দিকে উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের তেতুইতলা গ্রামের প্রধান বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবারের সূত্রে জানা যায়, রবিবার দিবাগত রাত আড়াইটার দিকে তেঁতুলতলা গ্রামের আমিরুল ইসলামের ছেলে কায়ুম প্রধানের বসত ঘরে আগুন লাগে। স্থানীয় লোকজন ত্রিশ মিনিট চেষ্টা চালিয়েও আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি। পরে গজারিয়া ফায়ার সার্ভিসের কর্মীরা আসার আগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। এতে ঘরে থাকা স্বর্ণ ও আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র ভস্মীভূত হয়। অগ্নিকাণ্ডে কমপক্ষে সতেরো লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ভুক্তভোগী পরিবারের।
এই ঘরে না ইলেকট্রিসিটি আছে, না গ্যাসের লাইন আছে, তো এমনি এমনি তো আগুন লাগার কোনো প্রশ্নই আসে না। সো হয়তো কেউ পূর্বের জের বা কোনো মানে শত্রুতার জের ধরে আর কি লাগাই দিয়েছে আর কি আগুনটা। এতে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সতেরো থেকে বিশ লাখ টাকার মতন হয়েছে, কারণ যে ঘরটা আছে ঘরটার দামই আছে আট লাখ টাকার মতো, সব লোহা কাঠের। হ্যাঁ, তারপরে হচ্ছে খাম খামগুলো আছে, ডিজাইন ছিল ভিতরে।
কাঠ করে সুন্দর করে ডিজাইন করে করছে।
আর একটা ঘরের মধ্যে প্রপারলি যা যা জিনিস প্রয়োজন, ইলেকট্রিসিটি থেকে ফার্নিচার থেকে শুরু করে যা দরকার।
তাদের দাবি, পূর্বের শত্রুতার জের ধরে কোনো দুষ্কৃতকারী তাদের ঘরে আগুন দিয়েছে, তবে কারা আগুন দিয়েছেন তা জানাতে পারেননি। কায়ুম প্রধানের স্ত্রী শামীমা জানান, ব্যবসার সুবাদে ছয় সাত বছর ধরে তারা ঢাকায় থাকেন। প্রতি শুক্রবারে বাড়িতে যান। ঘরে কোনো বিদ্যুৎ বা গ্যাস সংযোগও নেই। কিভাবে আগুন লেগেছে তা জানেন না।
পাঁচ থেকে ছয় বছর যাবৎ ঢাকায় আছি। আমরা জাস্ট বাচ্চার ছুটির সময় বা ঈদের সময় আমরা বাসায় আসি। আর আমার শ্বশুর শাশুড়ি এইখানে আছে। আমার হাজবেন্ড প্রতি সপ্তাহে এসে বাবা মারে দেখে, নামাজ পড়ে। আমার হাজবেন্ডের আমার জানা মতে মনে হয় না কোনো শত্রু আছে, কিন্তু কালকে রাত্রের ঘটনা থেকে এখন মনে হইতাছে আমাদের মানে শত্রুর মানে এরকম শত্রু জন্মাইছে আমাদের, মানে আমাদের পুরো ফ্যামিলি একসাথে তারা মাইরা ফেলতে পারবে।
মধ্যরাত্রে রাত দুইটা আড়াইটার দিকে এমন আগুন লাগাই দিছে আমাদের ঘরে। যদি কোনো লোকজনের ক্ষতি হইতো, বাচ্চা বাচ্চা ফোলাফাইন নিয়ে কেউ বাইরে হইতে পারতো, যদি এখানে কেউ থাকতো। আমাদের এই ঘর থেকে ওই ঘরে, ওই ঘরে, সব ঘরে কে বা কারা এই কাজটা করছে আমরা জানি না। আমরা কারোর নাম আন্দাজের উপরে বলতে চাই না, আমরা জানি না। কিন্তু প্রশাসনের কাছে আমরা আকুল আবেদন, প্রশাসনে প্রশাসনে এই তদন্ত কইরা আমাকে এই শত্রু বার করে দেয়, কোথা থেকে এমন শত্রু আসছে।
গজারিয়া ফায়ার সার্ভিস ও civil defence station officer Rifat Mallick জানান, আগুনের সূত্রপাতের বিষয়ে তদন্ত চলছে। গজারিয়া থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান বলেন, এই ঘটনায় কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।